নমস্কার বন্ধুরা, আমি ভাস্কর। আজকে কথা বলবো প্রজাপতি 2 এর আবারও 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 ধামাকা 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 থেকে ধামাকা কিছু নিয়ে আজকে এই ভিডিওটার মধ্যে আলোচনা করব। আমার সত্যি কথা বলতে দেখুন, প্রজাপতি 2 এ দুই মহারথী রয়েছে, সিরিয়াসলি বলছি, বাংলার বক্স অফিস কিং। একটা সময় সে কিং ছিল এবং আজও আছে, সারা জীবন থাকবে। তার নাম হচ্ছে মহাগুরু মিঠুন চক্রবর্তী। তারপরে এই রকম বেঙ্গলের বাংলা সিনেমাতে বাংলা ইন্ডাস্ট্রিকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে, যেভাবে বক্স অফিস কালেকশানগুলো নিয়ে আসছে, তার ধারে কাছে কাউকে মানে টিকতে দিচ্ছে না, ঠিক আছে। যার সিনেমা আসা মানে হচ্ছে বাঙালির কাছে একটা উৎসব। তার নাম হচ্ছে যে আমাদের সবার প্রিয় দাদা সুপারস্টার মেগাস্টার দেবদা। আজকে সেই দুই মহারথীকে আমরা প্রজাপতি 2 দেখতে পাবো। এবং আপনারা জানেন যে লন্ডনে 10 থেকে 12 দিনের একটা শুটিং ছিল, সেইখান থাকতেই বেশ কিছু কিছু ক্লিপিং আমরা নিউজ পেপারে আসতে দেখেছি। আজকে সেইখানেই দুটো মানুষকে আমরা দেখতে পাচ্ছি, বেশ কথা বলতে বলতে যাচ্ছে। একটা হচ্ছে দেবদা আর একটা হচ্ছে যে মহাগুরু মিঠুন চক্রবর্তী। সিরিয়াসলি সত্যি কথা বলতে প্রথমে মহাগুরুকে দিয়ে শুরু করি, তারপরে দেবদার কাছে আসছি। মহাগুরু মিঠুন চক্রবর্তীকে আমরা খুব তাড়াতাড়ি the Bengal ফাইলসে দেখতে পাবো। সেইখানে বেঙ্গল ফাইলসে মিঠুনদার যেরকম লুকটা আছে না, এইখানে হয়তো ওই যে একটা মানে একটা একটা অ্যাগ্রেসিভ বা একটা দুঃখ দুঃখ মুখ সেই রকম না, কিন্তু অনেকটা ওই রকম আমরা দেখতে পাচ্ছি। এবং প্রজাপতির থাকতে প্রজাপতি 2 আমরা এর আগে যে ছবিটা বেরিয়েছিল মানে নিউজ পেপারে, তার থাকতে এই ছবিটা কিন্তু আরও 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 দেখতে ভালো লাগছে। মিঠুনদাকে এক কথায় সুপার লাগছে। দেখবেন যে মিঠুনদার একটা ব্যাগ নিয়েছে, যতটা সম্ভব সাইড ব্যাগ হবে, গলায় একটা মাফলার রয়েছে, বেশ কিছু একটা কথা বোঝাতে বোঝাতে তারা দেব এবং মিঠুন একসঙ্গে হাঁটছে বা চলছে। এই যে দৃশ্যটা, এটা দেখতে বেশ ভালো লাগছে। তারপরে আসছি যে দেবদার কাছে। দেবদার পুরো মুখ দেখা যাচ্ছে না, মিঠুনদার সঙ্গে কথা বলছে এবং দেবদার ব্যাক সাইডের চুলের যে স্টাইলটা এবং এইরকমভাবে পকেটে হাত ঢুকিয়ে রয়েছে এবং যে সোয়েটারের মতন একটা এ পরে রয়েছে, হুডির মতন, হুডি না সোয়েটারের মতন পরে রয়েছে। সেইখানে দেবদাকে না যে একটা লন্ডনের শুটিং হচ্ছে, লন্ডনের ছেলে মেয়েরা আলাদাই হবে, তাই না? তাদের হেয়ার স্টাইল, তাদের ড্রেস সবসময় আলাদাই হবে। মিঠুনদার মধ্যে যেরকম একটা বাঙালিয়ানা রয়েছে, দেবদার মধ্যে কিন্তু সেই অন্যটা রয়েছে যে একদমই পুরো লন্ডনের পুরো এটার সঙ্গে তুলে ধরেছে। এই জন্য কিন্তু প্রজাপতি 2 এর গল্পটা দারুণ হতে চলেছে। দেবদাকে এবং মিঠুন চক্রবর্তীকে, মহাগুরু মিঠুনদাকে ব্যাপক লাগছে। এক কথায় এই দুজনকে একসঙ্গে যদি আমরা এইরকম ছোট্ট ছোট্ট ক্লিপিংয়ে আমরা যদি দেখি, তাহলে যখন বড় মুভিটা যখন 2 থেকে 2 ঘন্টা 20-30 সেকেন্ড মিনিটের যখন এটা আসবে, সিনেমাটা রিলিজ হবে ডিসেম্বরে, ভাবুন কতটা এক্সাইটেড হবে। আর আমি বারবার বলছি যে দেবদার ছবি মানে ব্যাপক লেভেলের প্রমোশন। ঠিক এই যে ছোট্ট ছোট্ট যে প্রমোশনগুলো, যে ছোট্ট ছোট্ট ক্লিপিং এগুলো যে আসছে, এইগুলোকে নিয়ে আমরা কথা বলতে পারছি। একটা সোশ্যাল মিডিয়া চারদিকে ঘুরছে, এটাকেই বলে কিন্তু একদম সবে প্রমোশনের শুরু, প্রাইমারি প্রমোশন যাকে বলে, একদমই শুরু, তাই না? এটাই চাই বাংলা সিনেমাতে, এটাই চাই। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.